আগামী ২৮শে মে যে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা, তার মানে হচ্ছে ভোটের অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশকে সফল করতে দেওপাড়া ইউনিয়নের ৯টা ওয়ার্ড যুবদলের সকল স্তরের নেতৃবৃন্দদের প্রতি আমি বিশেষভাবে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা ঐক্যবদ্ধভাবে যে সমাবেশ হবে সেই সমাবেশ এই দেওপাড়া ইউনিয়ন যুবদল, বিএনপির ঘাঁটি, যুবদলের ঘাঁটি, ছাত্র দলের ঘাঁটি, ঘাটাইলের মাটি মানুষের প্রিয় নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাইয়ের ঘাঁটি, এটা প্রমাণ করতে হবে আগামী ২৮শে মে।
আগামী ২৮শে মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা। তারুণ্যের রাজনৈতিক অধিকার কি? তারুণ্যের রাজনৈতিক অধিকার হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশে একটা সরকার, অস্থায়ী একটা সরকার এখন দেশ পরিচালনা করছে। এই সরকারকে বিভিন্নভাবে একটি কুচক্রী মহল বিভিন্নভাবে অন্যায়ভাবে চাপ দিয়ে বিএনপিকে বিভিন্ন কাজের উপরে দোষারোপ করে চাচ্ছে নির্বাচনটাকে একটু দীর্ঘস্থায়ী করার জন্য। তাই আমরা বিগত ১৬টি বছর রাজপথে রক্ত ঝরিয়েছি, হামলা মামলার শিকার হয়েছি, জেল জুলুমের শিকার হয়েছি। আমরা কেন এগুলোর শিকার হয়েছি? আমরা চেয়েছি বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, সুন্দর একটি নির্বাচন হবে, অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে, যার কারণে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তাই না ভাইরা আমার? আমরা চাই আগামী দিনে অল্প সময়ের ভিতরেই আমাদের বিগত ১৬-১৭ বছরের যে আন্দোলন সংগ্রাম, এই নির্বাচন কেন্দ্রিক আন্দোলন সংগ্রাম আমরা করেছি ভাইরা আমার। আমরা চেয়েছি বাংলাদেশের সাধারণ জনগণের ভোটের অধিকার, তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা রাজপথে ছিলাম। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি ভাইয়ের আমার। তারই ধারাবাহিকতায় আজকেও একই সুরে বলতে চাই, এই অস্থায়ী সরকারের কাছে একটি দাবি জানাতে চাই, অতি দ্রুত যে প্রয়োজনীয় সংস্কার রয়েছে সেই সংস্কার শেষ করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠিত করে সেই নির্বাচনের মাধ্যমে জনগণ যাদেরকে ভোটের মাধ্যমে রায় দিবে তারাই আগামী দিনে বাংলাদেশের জনগণের সেবা করবে। এটাই আমাদের চাওয়া ভাইয়ের আমার। কিন্তু আপনারা ফেসবুক, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত
প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। কারণ তারা জানে এখন বাংলাদেশে নির্বাচন হলে বিএনপি জনগণের দল, বিএনপি বাংলাদেশের সাধারণ জনগণের দল, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলে অবশ্যই আগামী দিনে বাংলাদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, যার কারণে বিএনপির বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে ভাইয়েরা আমার। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশ বাস্তবায়ন করে আগামী যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। আগামী বাংলাদেশে সকল দল মতের ঊর্ধ্বে উঠে সকল জনগণকে ঐক্যবদ্ধ করে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশে রূপান্তরিত করবে আমাদের দেশনায়ক তারেক রহমান। তার জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করে অবশ্যই ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করে যাব। এই জন্যই আগামী ২৮শে মে যে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা, তার মানে হচ্ছে ভোটের অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, সেই সমাবেশকে সফল করতে দেওপাড়া ইউনিয়নের ৯টা ওয়ার্ড যুবদলের সকল স্তরের নেতৃবৃন্দদের প্রতি আমি বিশেষভাবে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা ঐক্যবদ্ধভাবে যে সমাবেশ হবে সেই সমাবেশ এই দেওপাড়া ইউনিয়ন যুবদল বিএনপির ঘাঁটি, যুবদলের ঘাঁটি, ছাত্র দলের ঘাঁটি, ঘাটাইলের মাটি মানুষের প্রিয় নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাইয়ের ঘাঁটি, এটা প্রমাণ করতে হবে আগামী ২৮শে মে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আন্দোলন কিন্তু শেষ হয়নি, আন্দোলন নতুন করে শুরু হয়েছে। এই আন্দোলনের শেষ সেদিন হবে যেদিন বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, সুন্দর একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। আর সেই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের জনপ্রতিনিধি তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করবে। ভাইয়ের আমার, তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ২৮শে মে যে সমাবেশ হবে সেই সমাবেশ সফল হবে, আপনারা সফল করবেন, এ আশাবাদটুকু আমি আপনাদের কাছে ব্যক্ত করছি।